কোটা না মেধা। প্রকাশিত ফলাফল মানব না। মেডিকেলের ফলাফল, মেডিকেলের ফলাফল পুনঃপ্রকাশ করতে হবে। মেডিকেলের ফলাফল। দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। কোটা না মেধা, কোটা না মেধা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালিরা রাজপথ, আপোষ না সংগ্রাম। কোটা না মেধা।
অনেকেই বলবে যে ভাই, নাতিপুতি ছাড়া আর কেউ চান্স পাবে না, অনেক কিছু বলবে যে ভেরিফিকেশন আটকে যাবে। বাংলাদেশের ভেরিফিকেশনের উপর আমাদের বিশ্বাস আছে? বাংলাদেশে কি ধ্বজভঙ্গ ভেরিফিকেশন, এটার উপর বিশ্বাস করে যদি আমরা এই জায়গা থেকে সরে যাই, তাহলে আমরা 24-এর সাথে অন্যায় করব। এই 24 ব্যাচ তারা এখন কাতরাচ্ছে, তাদের সাথে আমরা অবিচার করব। আমরা এই ভেরিফিকেশনের উপর কোনো বিশ্বাস রাখবো না। আমরা এই রেজাল্ট ফলাফল একদম পুরোপুরি বাতিল এবং পুনর্প্রকাশের দাবি জানাবো। এই দুইটা গেল। এবং তারপরে এই যে এক্সাম সিস্টেমটা আছে, প্রতি বছর আমরা পরীক্ষা দেওয়ার পর, তোমরা পরীক্ষা দিয়েছো, আমরা পরীক্ষা দিয়েছি, সবাই পরীক্ষা দেওয়ার পর দিকে আসার পরে 2-3 মার্ক গায়েব, অনেকে 2-3 মার্ক বেশি, অনেকে 2-3 মার্ক কম। এই যে এমসিকিউ যেহেতু পরীক্ষা হচ্ছে, কেন 100টা প্রশ্নের উত্তর প্রকাশ করা হবে না? এই 100টা প্রশ্নের উত্তর প্রকাশ করতে হবে। 100টি প্রশ্ন কপি আসা মানে কি? যে ভাই, আমি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি, আমি গিয়ে দেখলাম সবকিছু কমন। সো যে এত দিন রাত কষ্ট করে মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়েছে, তার সাথে এটা অবিচার। সো এই যে আমি আবার বলে দিব, কারণ এটা দ্বিমত আছে কিনা আমাদের একটু জানা দরকার। ব্রিফ করা হচ্ছে একটু, please, I request 2 minutes. So এই কয়েকটা হলো আমাদের দাবি। কারো কিছু অ্যাড করার আছে?